আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটা টিউটোরিয়াল দেখব। আজকে দেখব আমরা কি করে পেজের ওরিয়েন্টেশন চেঞ্জ করতে পারি। মূলত পেজের ওরিয়েন্টেশন দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পোর্ট্রেট, এখন যেটা আমরা দেখছি এটা হচ্ছে পোর্ট্রেট ওরিয়েন্টেশন, আর একটা হয়ে থাকে ল্যান্ডস্কেপ, যেটা আমরা রিবন বারের এই লেআউট মেনুতে গেলে এখান থেকে ওরিয়েন্টেশনের এই ডাউন অ্যারোতে ক্লিক করলে এই যে ল্যান্ডস্কেপ লেখা, এটাতে ক্লিক করলে এরকম চলে আসবে। এটা হচ্ছে ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন। তবে আমাদের বিভিন্ন কাজের সময় এমন প্রয়োজন পড়ে যায় যে আমাদের একই সাথে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট দুই ধরনের পেজই ব্যবহার করতে হয়। তো সেটা কি করে করা যায় সেটাই আজকে দেখব। এর জন্য আমি এই পেজ ওরিয়েন্টেশনটাকে আবারও পোর্ট্রেটে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে একটু আমি জুম ইন করে নিচ্ছি। জুম ইন করে নিয়ে আমি এখানে ইকুয়াল টু লিখে তারপর র্যান্ড লিখলাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে আমি 30 দিয়ে দিলাম, তারপর এখান থেকে আমি 4 লিখে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার চাপলাম। এখানে অনেকগুলো টেক্সট অ্যাড হয়ে গেল এবং অনেকগুলো পেজ তৈরি হয়ে গেল। এখানে 4টা পেজ তৈরি হয়েছে। এখন এটাকে আমি একটু জুম আউট করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে আমার 4টা পেজ তৈরি হয়েছে। এখন আমি চাচ্ছি এই মাঝখানে যে পেজটা আছে এইটাকে আমি ল্যান্ডস্কেপ করব আর বাকিগুলোকে পোর্ট্রেটেই রাখবো। কোনো একটা পেজে আমরা কার্সার রেখে যদি ওরিয়েন্টেশনের এখানে গিয়ে যদি আমরা ল্যান্ডস্কেপ করে দেই, তাহলে দেখছেন সবগুলো পেজই কিন্তু আবার ল্যান্ডস্কেপ হয়ে যাচ্ছে, শুধু মিডিলেরটা হচ্ছে না। তো আমরা মিডিলেরটা কি করে শুধু ল্যান্ডস্কেপ করবো আর বাকিগুলো পোর্ট্রেট রাখবো সেটা এখন দেখব। এই জন্য এটাকে আবারও পোর্ট্রেট করে নিলাম। এর জন্য করব কি, আমরা যেই পেজটা ল্যান্ডস্কেপ করব সেটার ফুল টেক্সট আমরা এভাবে মাউস দিয়ে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আবারও চলে যাব আমরা এই লেআউটের এখানে। এখান থেকে নিচে আসলে যে page setup আছে এটার এই অ্যারোতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে page setup, এখান থেকে আমরা ল্যান্ডস্কেপ করে দিব। আর এই যে অ্যাপ্লাই টু হোল ডকুমেন্টস না রেখে আমরা এখান থেকে করব সিলেক্টেড টেক্সট। এই সিলেক্টেড টেক্সট করে দেওয়ার পরে ওকে করে দিব। তাহলে এখানে কিন্তু কিছু টেক্সট অন্য পেজে চলে যাওয়ার কারণে এরকম হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে এটার টেক্সট সাইজটা যদি ছোট করে দিই তাহলে এক পেজে চলে আসবে সবগুলো লেখা। এই তো, তাহলে দেখে নিলেন কত সহজেই কিন্তু আমরা একসাথে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ দুইটা ফরম্যাটেই পেজের লেআউটটা সেট করতে পারলাম। তো আজকে টিউটোরিয়াল কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।